সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বল বা Force নিয়ে আলোচনা করব। এর আগের গতি অধ্যায়ে আমরা বেগ, দ্রুতি, ত্বরণ, অতিক্রান্ত দূরত্ব এবং তাদের একটির সাথে অন্যটির সম্পর্ক শিখেছি এবং গতির সমীকরণগুলো বের করেছি। বল প্রয়োগ করে কিভাবে বেগের পরিবর্তন করা যায় সেটি আমরা এই অধ্যায়ে শিখব। আমরা আজকের ক্লাসে নিউটনের প্রথম সূত্রটি নিয়ে বিস্তারিত পড়ালেখা করব। নিউটনের প্রথম সূত্রটি হল, বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতে থাকবে। বুঝতেই পারছ, বেগ যেহেতু ভেক্টর, তাই সমবেগে চলতে হলে দিক পরিবর্তন করতে পারবে না, সরলরেখায় সমদ্রুতিতে যেতে হবে। নিউটনের প্রথম সূত্রের প্রথম অংশ নিয়ে কারো সমস্যা হয় না, কারণ আমরা সবসময় দেখেছি স্থির বস্তুকে ধাক্কা না দেওয়া পর্যন্ত সেটা নিজে থেকে নড়ে না, স্থির থেকে যায়। দ্বিতীয় অংশটি নিয়ে সমস্যা, কারণ আমরা কখনোই কোনো চলন্ত বস্তুকে অনন্তকাল চলতে দেখি না। ধাক্কা দিয়ে কোনো বস্তুকে গতিশীল করে ছেড়ে দিলেও দেখা যায় বাহ্যিক কোনো বল ছাড়াই শেষ পর্যন্ত বস্তুটা থেমে যায়। আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে মনে হয় যে কোনো কিছুকে সমবেগে চালিয়ে নিতে হলে ক্রমাগত সেটাতে বল প্রয়োগ করে যেতে হয়। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জানতে পেরেছি সেটি সঠিক নয়। গতিশীল কোনো বস্তু যদি থেমে যায় তাহলে বুঝতে হবে ওই বস্তুর ওপর কোনো না কোনো বল প্রযুক্ত হয়েছে। ঘর্ষণ, বাতাসের বাধা, এ ধরনের বল বেগের বিপরীত দিকে কাজ করে বলে চলমান একটি বস্তু থেমে যায়। যদি এ ধরনের কোনো বল না থাকত তাহলে সমবেগে চলতে থাকা একটি বস্তু অনন্তকাল ধরে সমবেগেই চলত। নিউটনের প্রথম সূত্রটি থেকে আমরা দুইটি জিনিসের ধারণা পাই, সেগুলো হচ্ছে জড়তা এবং বল। নিউটনের প্রথম সূত্রটি থেকে আমরা জেনেছি বল প্রয়োগ না করা পর্যন্ত স্থির বস্তু স্থির থাকতে চায় কিংবা গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। আশ্চর্যের বিষয় হল বস্তুর এই বৈশিষ্ট্য বা ধর্মই হচ্ছে জড়তা। আবার নিউটনের প্রথম সূত্রটাই আসলে বলের সংজ্ঞা হতে পারে, যার প্রয়োগের কারণে স্থির বস্তু চলতে শুরু করে আর গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হয়, সেটাই হচ্ছে বল। নিউটনের প্রথম সূত্র থেকে বল কি সেটা বুঝতে পারি, কিন্তু পরিমাপ করতে পারি না। দ্বিতীয় সূত্র থেকে আমরা বল পরিমাপ করা শিখব। এবার তোমাদের জন্য একটা এমসিকিউ। নিউটনের গতির প্রথম সূত্র পদার্থের কোন ধর্মকে প্রকাশ করে? সঠিক উত্তর কমেন্টে জানিয়ে দাও। আরেকটা জ্ঞানমূলক প্রশ্ন, আচ্ছা বলো তো নিউটনের কোন সূত্র আমাদের বলের সংজ্ঞা দেয়? উত্তরগুলো অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ক্লাসে জড়তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আজকের ক্লাসটা ভালো লেগেছে কিনা সেটা অবশ্যই একটু কমেন্টে বলিও। এই ভিডিওতে যত ভিউজ হবে তার অর্ধেক যদি আজকের ক্লাসটা ভালো লেগেছে বলে, তাহলেই পরবর্তী ক্লাস আপলোড করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।